পৃষ্ঠা 34-এর ছক আমরা পূরণ করব। এখানে এই ছকটা পূরণ করার জন্য এর আগের পৃষ্ঠার যে রুবিক্স আমরা পূরণ করেছিলাম এইটা আমরা দেখব। তাহলে আগের পৃষ্ঠায় ছিল এরকম এ বি সি ডি, এগুলোতে কয়টা করে মোট মানে ছোট ছোট ঘনক রয়েছে সেগুলো আমরা নির্ণয় করেছিলাম এইভাবে যে এ চিত্রে আছে দৈর্ঘ্য 2, প্রস্থ 2, উচ্চতা 2। এই যে দৈর্ঘ্য 2, প্রস্থ 2, উচ্চতা 2, তার মানে 8টা। এইরকম করে বি চিত্রে আছে 3 গুণন 3 গুণন 3 27টা। তারপরে সি চিত্রে আছে 64টা, 4টা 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 করে। আর ডি চিত্রে রয়েছে 5 5 5 করে, তার মানে 125টা। এইটা মনে রেখে আমরা এই ছকটা পূরণ করব। তাহলে এ নাম্বারের ক্ষেত্রে দেখো এমন একটা রুবিক যেটার দৈর্ঘ্য 2, প্রস্থ 2, উচ্চতা 2, তার মানে 2 গুণন 2 গুণন 2, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এই 2 হলো আসলে এই 2 বা ভিত্তি 2, আর এই উপরে ছোট্ট পাওয়ার 3 মানে 3টা 2 আছে। এইভাবে আমরা এটার পূরণ করাই আছে, আমরা জাস্ট মিলিয়ে নিলাম। এরপরে আমরা বি নাম্বারে যাব। এখানে আমরা 3 মানে কি 3 3 3 করে এইরকম একটা রুবিকের কথা চিন্তা করো, যেটার দৈর্ঘ্য 3, এই যে 3, প্রস্থ 3, মনে করো এই 3, উচ্চতাও 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং 27। আর এখানে আমাদের পাওয়ার হবে 3, কারণ 3 রয়েছে মোট 3টা, এই কারণে এখানে 3 হবে। এরপরে আমরা সি নাম্বারে দেখছি যে এখানে কোনো সংখ্যা দেওয়া নাই, তার মানে এখানে 2 হলে এখানে 3 হলে অবশ্যই এখানে কি হবে 4 হবে, এখানে 5 হবে, এই হলো বিষয়। আচ্ছা, তাহলে সি নাম্বারের যে রুবিক সেটার কথা চিন্তা করো, দৈর্ঘ্য 4, প্রস্থ 4, উচ্চতা 4, তার মানে হবে 64টা। আবার এমন একটা রুবিক যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 5 5 করে, 5 5, উচ্চতাও 5, তাহলে মোট হবে 125টা। ছোট ছোট এইরকম কিউব, এইরকম ছোট ছোট 125টা রয়েছে এটার মধ্যে। এখন আমরা ই নাম্বারে যাব। ই নাম্বারে, আচ্ছা এখানে আমরা এইচ নাম্বারটা আগে করে ফেলি, এখানে যেহেতু রয়েছে। তাহলে আমরা এমন একটা রুবিক নিয়ে আসলাম, দৈর্ঘ্য 6, প্রস্থ 6, উচ্চতা 6, তাহলে মোট হবে 216টা। আবার জি নাম্বার, জি নাম্বারের ক্ষেত্রে হবে আমাদের 7 7 7 করে, তার মানে 343টা মোট হবে। তারপরে এফ নাম্বারে দেখো যে 8 8 8 করে যদি আমরা খেয়াল করি বা গুনি, দৈর্ঘ্য 8, প্রস্থ 8, উচ্চতা 8, তার মানে 512টা হবে। আবার ই নাম্বারে মনে করো যে 9 9 9 করে, তাহলে আমাদের হচ্ছে মোট 729টি। এইভাবে আমরা কিন্তু সবগুলো পূরণ করতে পারি। আচ্ছা, তারপরে আমাদের এই ছবির সাথেও কিন্তু আমরা এটা মিলিয়ে করতে পারি। আমাদের এই ছবিতে দেখো এইচ নাম্বার চিত্রে কি রয়েছে, 6টা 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 করে 216। তারপরে জি নাম্বারে রয়েছে 7 7 7। এগুলো আমরা কিন্তু আগেই করে এসেছি এর আগের ভিডিওতে, সুতরাং এখান থেকে কপি করেও আমরা এখানে দিতে পারি। অর্থাৎ এখানে এফ নাম্বারে হবে, এই যে এফ নাম্বারে হবে 8 8 8 মানে 512টা। তারপরে জি নাম্বারে দেখো 7 7 7, তার মানে 343টা। আর আমাদের এইচ নাম্বারে 6 6 6 করে 216টা। এইভাবেও আমরা এটা পূরণ করতে পারি। এখন আমাদের এখানে বলেছে যে বর্গ চেনার সময় আমরা অজানা রাশির যে ব্যবহার সেটা আমরা এখন এখানে দেখব। এই যে কিউব, এটার দৈর্ঘ্য এক্স, প্রস্থ এক্স, উচ্চতা এক্স, তার মানে তিনটা এক্স গুণ করলে x to the power 3 হবে। তাহলে এটার ভলিউম বা আয়তন হবে x to the power 3। মনে রাখা দরকার, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে যেটার দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি, শুধু দুটা গুণ করি, সেটা হয় ক্ষেত্রফল। আর যেখানে তিনটা গুণ করি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, সেখানে হবে ভলিউম বা আয়তন। তাহলে এটার আমাদের ভলিউম বা আয়তন হলো x cubed, x to the power 3, এটাকে আমরা এক্স কিউবড বলবো। আচ্ছা, তাহলে এইটার আমাদের ক্ষেত্রফল পেলাম এক্স কিউবড বা x to the power 3। এখন x into x into x, তার মানে এক্স এর উপরে পাওয়ার 3। কি কারণে পাওয়ার 3 হলো? কারণ তিনটা এক্স রয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমরা তিনটা এক্স বলতে একটা এক্স দৈর্ঘ্য, একটা এক্স প্রস্থ, একটা এক্স উচ্চতা বোঝায়। এরপরে আমাদের ওই কথাগুলোই আমরা এখানে এক্স এর জায়গায় এক্স আর এই থ্রির জায়গায় দেখো এন রয়েছে, এক্স এর জায়গায় এক্সই রয়েছে, আর এই পাওয়ারের জায়গায় এখানে এন আর এখানে 3, তার মানে এখানে পাওয়ার হলো এন। এই এন মানে যে কত সেটা আমরা জানি না বলে এই মাঝখানে ডট ডট দেওয়া রয়েছে যে এই এন এর মান আনলিমিটেড বা অজ্ঞাত, অজানা। তাহলে এই মানে এই মানটা হলো এন এর মান অজানা এবং এক্স এর মানও কিন্তু আমরা জানি না যে এক্স এর মান কত। সুতরাং যেগুলো জানি না সেগুলো গণিতে করা সম্ভব বীজগণিত দ্বারা, X Y Z M N ABCD এগুলো দ্বারাও মানে সমাধান করা হয়। আচ্ছা, তাহলে এখানে হলো এক্স, এটা হলো বেজ বা ভিত্তি, আর এন এটা হলো সূচক বা পাওয়ার।
আচ্ছা, তাহলে এখানে আমাদের ভিত্তি কোনটা? যেটা আসলে মেন সংখ্যা সেটা হলো ভিত্তি, আর উপরে ছোট করে যেটা লেখা থাকে সেটা পাওয়ার বা সূচক। আচ্ছা, এখন আমরা এখানে আবার দেখব, এখানে ভিত্তি বা বেস হলো আমাদের 5 আর এক্স দুটাই, একটা হলো সংখ্যা আর একটা হলো অজানা মানে অক্ষর, মানে অজানা সংখ্যা। অজানা সংখ্যাকে আমরা X Y Z A B C এগুলো দ্বারা প্রকাশ করি। তাহলে এক্সও ভিত্তি, 5ও ভিত্তি। এখানে পাওয়ার ছোট করে 3, এখানে পাওয়ার ছোট করে 3, তার মানে এই পাওয়ারগুলোকে আমরা বলবো ঘাত বা সূচক বা পাওয়ার বা ইন্ডেক্স। আচ্ছা, এখন আমরা এই 5 কিউবড পুরোটাকেই আমরা বলবো সূচকীয় রাশি, এক্স কিউবড পুরোটাকেই বলবো সূচকীয় রাশি। তাহলে সূচকীয় রাশিতে দুটো অংশ থাকে, একটা বেস বা ভিত্তি আর একটা পাওয়ার বা সূচক বা ঘাত। আচ্ছা, তাহলে আমরা যতটুকু জানলাম এতটুকুর উপরে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। এখন আমরা একটা হোমওয়ার্ক করব, এটার কমেন্টে তোমরা এটার অ্যান্সার লিখে দিবে যে 3 সারির রুবিক্সে কয়টি ছোট ঘনক থাকে, দৈর্ঘ্য 3, প্রস্থ 3, উচ্চতা 3, এইরকম রুবিক্সে মোট কয়টা ছোট ছোট ঘনক থাকে। আচ্ছা, তাহলে আমরা সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।